My dear student, দেখা যাচ্ছে যে অনেক সময় এই দহন তাপের অঙ্কগুলো যেখানে বিক্রিয়াগুলো দেওয়া থাকে সেখানে সমস্যা হয়। তাহলে দেখো একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এখানে দেখো বি টু এইচ সিক্সের দহন তাপ বলেছে। বি টু এইচ সিক্সের দহন তাপটা কিভাবে নির্ণয় করব তার জন্য কয়েকটা সমীকরণ দিয়েছে, চারটা সমীকরণ দিয়েছে। এই সমীকরণকে কাজে লাগিয়ে বি টু এইচ সিক্সের দহন তাপ কিন্তু নির্ণয় করা যায়। কিভাবে করব দেখো যে দহন তাপ মানে হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে কোনো পদার্থের দহন, অক্সিজেন অবশ্যই থাকবে যেটা দহন তাপ। তাহলে বিক্রিয়াটা লিখে ফেললাম বি টু এইচ সিক্স তার সঙ্গে থ্রি ও টু থেকে B two O three plus three H two, আর এইগুলো হচ্ছে এই দহন তাপ নির্ণয়ের জন্য সাপোর্টিং ইকুয়েশন। দেখা যাচ্ছে যে এই দহন তাপ নির্ণয়ের কার করতে হবে বি টু এইচ সিক্স। তাহলে বি টু এইচ সিক্স এখানে কোথায় আছে? বি টু এইচ সিক্সটা এই সমীকরণগুলোতে দেখো চার নম্বরে আছে বি টু এইচ সিক্স, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে আছে আমার বাম দিকে, এখানে আছে ডান দিকে। তাহলে এটাকে আনতে হবে আমার বাম দিকে, তাই চার নাম্বারটাকে মাইনাস করতে হবে। তারপর দেখো আছে কি B two O three, B two O three কত নম্বরে আছে? এক নম্বরে, সেম সাইড, তাই প্লাস করব। কোনো মূল সংখ্যা একই আছে, এখানেও ওয়ান আছে এখানেও ওয়ান আছে, তার মানে এক নাম্বার এক নাম্বার বসে যাবে। এরপর দেখো এইচ টু ও গ্যাস, তাহলে এইচ টু ও গ্যাস কত নম্বরে আছে? তিন নম্বরে। এইচ টু ও গ্যাস আছে তিন নম্বরে, তাই কি করব, এটাও দেখো সেম সাইড আছে, কিন্তু সামনে কত আছে? মূল সংখ্যা থ্রি আছে, তাহলে প্লাস থ্রি ইন্টু থ্রি। কিন্তু ব্যাপারটা হলো কি, যেই এইচ টু ও গ্যাসটা আনলাম এক্সেস চলে আসছে এইচ টু ও লিকুইড। তাহলে এইচ টু ও লিকুইড কোন দিকে আছে? আছে আমার বাম দিকে। এই সমীকরণ এটা ইউজ হয়ে গেছে, এই তিনটা ইউজ হয়ে গেছে, আছে দু নাম্বার যেখানে এইচ টু ও লিকুইড আছে, কোন দিকে আছে? এটা আছে বাম দিকে, এটা আছে ডান দিকে। তাহলে যদি প্লাস করে দিই তাহলে এইচ টু ও লিকুইডটাও কেটে যাবে, তার মানে কি হবে দুই নাম্বার কটা আছে এইচ টু ও লিকুইডটাও তিন আছে। এটা করলে পরে আমি উপরের ইকুয়েশনটা পাবো। দেখে নাও কিভাবে হচ্ছে। তাহলে চার নাম্বার মাইনাস করেছি, তাহলে minus two B minus three H two, এদিকে বিক্রিয়কগুলো লিখবো, উল্টো দিকে লিখবো বিক্রিয়া জাতগুলো। এবার হচ্ছে এক নম্বরকে জাস্ট প্লাস করতে হবে, two B plus three by two O two, আর এটা এদিকে লিখবো বি টু ও থ্রি। এবার কি আছে তিন নাম্বার ইন্টু থ্রি, তাহলে থ্রি ইন্টু থ্রি মানে হচ্ছে plus three H two O liquid, আর এদিকে হবে plus three H two O gas. এবার বলা হয়েছে টু ইন্টু থ্রি, তাহলে দু নম্বরে কি আছে এইচ টু, তাহলে plus three H two plus three by two O two, আর এদিকে হবে plus three H two O, এটা লিকুইড। এবার দেখো three H two three H two কেটে গেল, আর হচ্ছে three H two O three H two O চলে গেল, তাহলে পড়ে থাকছে কি টু বি টু বি কেটে যাবে, তাহলে পড়ে থাকছে দেখো মাইনাসটা এদিকে নিয়ে চলে এলে হচ্ছে বি টু এইচ সিক্স আর হচ্ছে three by two O two three by two O two, তাহলে থ্রি ও টু অ্যারো এদিকে থাকছে B two O three plus three H two O. দেখো উপরের ইকুয়েশনের সঙ্গে কিন্তু মিলে গেছে। তার মানে আমাকে যদি এই মানগুলো এক নম্বরের ডেল্টা এইচ আর দুই নম্বর তিন নম্বর এগুলো যদি ডেল্টা এইচগুলো বসিয়ে দিই এই সমীকরণ মেনে, এই সিকোয়েন্স মেনে, তাহলে কিন্তু আমরা এই বি টু এইচ সিক্সের দহন তাপ সহজে ক্যালকুলেশন করতে পারবো। Thank you.